সবাই হাত তুলে বলো জয় বাংলা জয় বাংলা সাম্প্রদায়িক শৈন্যাচারী বৈরাগত বিজেপিকে একটা ভোট দেওয়া উচিত নাকি না আমরা সবাই মিলে জোয়া ফুলে ভোট দেবো কিনা খলিলুর বাকে আমরা জেতাবো কিনা তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করবো কিনা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবো কিনা আমি একটা কথা বলি মানুষ খুব ভালো করেই জানে যে কারা ভোট পাখি ভোটের আগে এসে তারা ভোট ভিক্ষা করে ভোট ফেরেলেই তারা ক্যাশের হাজার ওপরে করে পালিয়ে যায় তারা নারী বিদ্বেষী তারা বাংলা বিরোধী স্বৈরাচারী সাম্প্রদায়িক বিজেপিকে একটাও ভোট যেন কেউ না দেয় এই কথা আমাদের সকল মানুষজনদের কাছে পৌঁছে দিতে হবে আমাদেরকে সবাইকে বলবে সবাইকে এটা আমাদের বলতে হবে যে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না মোদীজির গ্যারেন্টি মোদীজির গ্যারেন্টি বলে বড় বড় হোর্ডিং লাগালেই হয় না মানুষে জানে যে মোদীজির গ্যারেন্টিতে গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ারেন্টিতে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার হাজার থেকে বারোশো হয়ে গেছে তাই ছোড়া ফুলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী আমাদের সকলের প্রিয় দাদা খনিজুর রহমান দাদাকে সবাই এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবে কি না সবাই হাত করে বলো এক নম্বর বোতাম টিপে সবাই জোড়া ফুলে ভোট দিয়ে খলিলুর দাকে আবার আমাদের সাংসদ হিসেবে আমরা নির্বাচিত করব কি না সবাই একসাথে বলো জয় Yeah!